আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আব্বু হঠাৎ দাগ দিয়ে মূলো উঠিয়ে নিতে বলল। এসে দেখি সে কুয়োটা দিয়ে মূলো উঠানো শুরু করে দিছে। মূলো উঠিয়ে একটা আমার হাতে দিছে। এই মূলোটা বেশ লম্বা হয়েছে। আমি এক জায়গায় রাখা শুরু করি। আব্বু ওই পাশের দিকে আরও মূলো তোলা শুরু করেছে। এই একটা মূলো তুলেছে, এটাও বেশ লম্বা। সব একই জায়গায় গুছিয়ে রাখলাম। শুকনো জায়গা থেকে মূলো উঠাতে আব্বুর অনেক কষ্ট হচ্ছে। সে অনেক অসুস্থ, তারপরেও বসে থাকে না একটুও, কাজ করতেই থাকে, করতেই থাকে। একটা একটা করে অনেকগুলো মূলা হয়ে গেছে। সবগুলোই বেশ লম্বা। তার ভিতর কিছু মূলা উঠাতে গিয়ে ভেঙে গেছে। মূলা গাছের পাশে মরিচের গাছও লাগাইছে। এই মূলাটা উঠাতে যেয়ে আব্বু পড়েই যাচ্ছিল। এক জায়গায় রাখতেছি সব মূলাগুলো। আর কুমড়ো গাছগুলো তো মাশাল্লাহ, আমাদের ক্ষেত কিন্তু অনেক বড়। মূলা তোলা শেষে এবার মূলোগুলো নিয়ে বাড়ি যাব। শেষে সে আরও দুইটা মূলো তুলে দিল। এটাও খুব সুন্দর মূলো। মূলা শাকগুলো খাওয়া যাবে, এত সুন্দর। মূলা শাক ভাজি আমার শ্বশুরের অনেক ফেভারিট একটা খাবার। ভেঙে গেছে এটা উঠাতে যায়। সেই ক্ষেতের পিছনে অনেক কষ্ট করেছে। এই কুমড়ো শাকটা আঙিতে উঠে গেছে, দুই একটা বড় হয়ে গেছে আর দুই একটা কিছু কিছু কুমড়ো গাছ ছোট ছোট রয়েছে।
এক একটা করে মূলা উঠাই দিচ্ছে। মূলা উঠায় গাছের গোড়া পরিষ্কারও করে দিচ্ছে একসাথে। কিছু কিছু মূলা এত মোটা হয়েছে তা আব্বু তুলবে না, রাইখে দেবে। এই আরও একটা মূলা দিছে। সব এক জায়গায় করে রাখতেছি। পরিষ্কার করেই রাখে সব সময় ক্ষেতটা। ওই পাশের ওই মূলোটা অনেক লম্বা মোটা হয়েছে। মূলা গাছের গোড়ায় হয়েছে বন, তাই উঠাচ্ছে। আমি শুধু দেখতেছি এই কুমড়ো গাছটা কি সুন্দর পায়ে গেছে, ভাঙিতে উঠে গেছে। আর একটা উঠানোর চেষ্টা করতেছে। শুকনো জায়গাতে মূলা উঠানো অনেক কষ্টের একটা ব্যাপার। উঠাইছে, অনেকগুলাই হয়েছে, দুইটো তিনটে ভেঙে ভেঙে গেছে। মূলা শাকগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। মূলা শাক ভাজি করতে নারকেল আর চিংড়ি মাছ হচ্ছে লাগে, তাইলেই মজা লাগে। আমাদের বাড়ি মূলা কেউ বেশি একটা খায় না। আরও একটা উঠাবে এবার। কতটা কষ্ট হয়।
কি সুন্দর টাটকা মূলো উঠানো দেখাচ্ছে। এপাশে অনেকগুলো ঝাল গাছ রয়েছে। এই একটা কুমড়ো শাক। কুমড়ো গাছগুলোই বেশি সুন্দর লাগতেছে ক্ষেতের ভিতরে। লম্বা করে জাল দিয়ে আঙি দিয়ে দিছে একদম ওই মাথা পর্যন্ত। যখন শাক হবে আঙিতে তখন তো ক্ষেতটা দেখতে আরও সুন্দর লাগবে। এবার এগুলো নিয়ে গুছায় নিয়ে বাড়ি যেতে হবে। কিছু কিছু দুই একটা মূলো অনেক লম্বা। মূলাগুলো নিয়ে বাড়ি যাচ্ছি। আমার বাবুও আছে আমার পিছন পিছন। আমার ছেলে মেয়েদের শাক সবজি মাছ এগুলো দেখতে ওদের খুব ভালো লাগে। মূলোগুলো বাড়ি নিয়ে দেওয়ার পরে বড় মা বা ভাবি সুন্দর করে শাক আলাদা করে ফেলবে না। বড় মা শাক আলাদা করে ফেলাচ্ছে মূলতে। রথি নিয়ে যাবে ধুতি, জালিতে উঠোচ্ছে। মাটিগুলো ধুয়ে না রাখলে ভালো লাগবে না নে। পুকুরের পানিতে সব ধুয়ে রাখা ভালো লাগে। এই যে মূলা হয়ে ধোয়া শেষে কি সুন্দর দেখাচ্ছে মূলাগুলো।